জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল।
আমি মনে করি একজন আহ, বা- ভালোবাসার মানুষ যখন আপনি ভালোবেসেছেন তখন তো সে আপনার ভালোবাসার মানুষ। তো ভালোবাসার মানুষ আহ, যদি খারাপ কিছু করে তাও আপনার ভালোবাসার মানুষ, ভালো কিছু করে তাও আপনার ভালোবাসার মানুষ। তো আপনার পুরোটা জুড়ে ভালোবাসার মানুষকে ভালোবেসে একসেপ্ট করা উচিত। যে ভালোটাকে ভালোবাসলাম আর মন্দটাকে ভালোবাসলাম না, সেরকমটা নয়। আমি মনে করি যে আহ, প্রত্যেকটা ভালোবাসা অনেক সুন্দর এবং একজন ভালোবাসার মানুষকে আহ নেগেটিভ মানে নেগেটিভ ভাবে প্রেজেন্ট করা আসলে উচিত না। আহ, অতীতে যদি আমি কোনো কিছু কাউকে বলেও থাকি, আমার সে নিয়েও আমার মাঝে মাঝে আহ, মাঝে মাঝে মনে হয় যে আসলে এগুলো বলা উচিত না। কারণ আর যদি সেখানে আহ, পরিবারে একটা বাচ্চা থাকে ফুটফুটে, তাহলে সেখানে আরো বলা উচিত না। কারণ হাজার হোক সন্তানের বাবা তো, সন্তানের বাবারা ভালো থাকুক, কারণ বাবারা তো অনেক পরিশ্রমী, বাইরে এত কষ্ট করছে, সব বাবারা ভালো থাকুক। আমারও তো বাবা আছে।